একশো দুই। সে বলল, তুমি জানো যে এ সকল বিষয় কেবল আসমানসমূহ ও জামিনের রবই নাজিল করেছেন প্রত্যক্ষ প্রমাণ হিসাবে। আর হে ফেরাউন, আমি তো ধারণা করি তুমি ধ্বংসপ্রাপ্ত। একশো তিন। অতপর সে তাদেরকে দেশ থেকে উৎখাত করার ইচ্ছা করল, তখন আমি তাকে ও তার সাথে যারা ছিল সকলকে ডুবিয়ে দিলাম। একশো চার। আর আমি এরপর বনি ইসরায়েলকে বললাম, তোমরা জমিনে বাস করো, অতপর যখন আখেরাতের ওয়াদা আসবে তখন আমি তোমাদেরকে জড়ো করে নিয়ে আসব। একশো পাঁচ। আর আমি তা যথাযথভাবে নাজিল করেছি এবং যথাযথভাবে তা নাজিল হয়েছে। আমি তো তোমাকে কেবল সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে পাঠিয়েছি। একশো ছয়। আর কোরআন আমি নাজিল করেছি কিছু কিছু করে, যেন তুমি তা মানুষের কাছে পাঠ করতে পারো ধীরে ধীরে, এবং আমি তা নাজিল করেছি পর্যায়ক্রমে। একশো সাত। বলো, তোমরা এতে ঈমান আনো বা ঈমান না আনো, নিশ্চয় এর পূর্বে যাদেরকে জ্ঞান দেয়া হয়েছে তাদের কাছে যখন এটা পাঠ করা হয় তখন তারা সিজগাবনত হয়ে লুটিয়ে পড়ে। একশো আট। আর তারা বলে, পবিত্র মহান আমাদের রব, আমাদের রবের ওয়াদা অবশ্যই কার্যকর হয়ে থাকে। একশো নয়। আর তারা কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়ে এবং এটা তাদের বিনয় বৃদ্ধি করে। একশো দশ। বলো, তোমরা তোমাদের রবকে আল্লাহ নামে ডাকো অথবা রাহমান নামে ডাকো, যে নামেই তোমরা ডাকো না কেন তার জন্যই তো রয়েছে সুন্দর নামসমূহ। তুমি তোমার সালাতে স্বর উঁচু করো না এবং তাতে মৃদুও করো না, বরং এর মাঝামাঝি পথ অবলম্বন করো।